ফেসবুকের বন্ধু মানে কি শুধু ভার্চুয়াল? একদমই নয়। আমাদের আজকের ভ্রমণ কাহিনী এর জ্বলন্ত উদাহরণ। ভার্চুয়াল বন্ধুত্ব কখনো বাস্তবের বন্ধনে রূপ নিতে পারে, তারই গল্প শোনাবো আজ।
ক্যানিংয়ে নেমে গেছি, সবাই আছে সামনে, চলো দেখা হবে। এখানে আইভিডি, এই যে অঙ্কিতা, সবাই রয়েছে, চলো।
আমাদের যাত্রা শুরু হয়েছিল শিয়ালদা স্টেশন থেকে। সকালে সবাই মিলে ট্রেনে উঠলাম, গন্তব্য ক্যানিং স্টেশন। ট্রেনের ভিতর সেই পরিচিত মজার গল্প আর হাসি ঠাট্টা চলতে থাকলো। যাত্রাপথে একে অন্যের সান্নিধ্য যেন আরও গভীর হচ্ছিল।
আমরা এখন এসে গেছি সোনাখালী বোট ঘাটে। এখান থেকে আমরা বোটে করে যাব, লঞ্চে করে। তো চলো তোমাদেরকে দেখাই জায়গাটা কিরকম।
ক্যানিং স্টেশনে পৌঁছে আমরা ট্রেকার নিলাম নদীঘাটের উদ্দেশ্যে।
এইরকম লঞ্চ থাকবে, এরকম লঞ্চে করে আমরা যাব।
চারপাশের প্রাকৃতিক দৃশ্য, গ্রামের পথঘাট আর মানুষের জীবনযাত্রা আমাদের মুগ্ধ করেছিল। মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে অনেক দূরে এক স্বর্গে এসে পৌঁছেছি। নদীঘাটে পৌঁছে আমরা নৌকায় চললাম। মনোরম নদীর জল, চারপাশের সবুজ পরিবেশ যেন আমাদের মন শান্ত করে দিচ্ছিল।
এই যে আমরা এখন লঞ্চে উঠে পড়েছি।
কত রকম প্রবলেম,
দেখো
আসতে গেলে কত কিছু হলো,
পাহাড় পর্বত টাকা টাকা টাকা, এই টাকা। এই যে আমরা সব লঞ্চে উঠে গেছি এখন, লঞ্চ ছাড়বে ছাড়বে।
সকালের প্রাতরাশ নৌকার মধ্যেই সারলাম। নরম রোদ আর নদীর হাওয়া একে আরও উপভোগ্য করে তুলেছিল। নৌকায় বসে বাইরের দৃশ্য দেখে যেন চোখ সরানো যাচ্ছিল না। এই ভ্রমণ আমাদের শিখিয়েছে ফেসবুকের বন্ধুরাও বাস্তব জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। একে অন্যের সাথে সময় কাটিয়ে বুঝলাম আসল বন্ধুত্ব মানে সবার সুখ দুঃখ ভাগ করে নেওয়া। তো প্রাতরাশ খাবার দাবার সমস্ত সেরে আমরা গল্প, হাসি ঠাট্টা এগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। সুন্দর একটা সময় আমরা কাটাচ্ছিলাম। তো সবার মধ্যেই সমস্ত কিছু গল্প, আড্ডা এগুলো চলছিল। দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যও আপনাদের সামনে তুলে ধরেছি। এটা ছিল আমাদের এক টুকরো ভ্রমণ কাহিনী। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। হয়তো আমাদের গল্প আপনাদেরও অনুপ্রাণিত করবে ফেসবুক বন্ধুদের সাথে বাস্তবের বন্ধনে যুক্ত হতে। তো খুব সুন্দরভাবে আমরা প্রথম দিনটা কাটিয়েছিলাম, তারই একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এর আরও অনেক ভিডিও আসতে চলেছে, সঙ্গে থাকুন। আর ঘুরতে গিয়ে ছবি তুলব না তা কী করে হয়, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Thank you so much সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
উরু উরু প্রাণে করে দুরু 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 তোর কারণে মহুল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও,
উরু উরু প্রাণে করে দুরু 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 তোর কারণে। মহুল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু।